মাঝরাতে আমার স্বামী আমাকে ডেকে বলল, তোমাকে বিয়ে করার পর এটা আমার প্রথম উপার্জনের টাকা। আমি চাই এই টাকাটা তুমি প্রথমে স্পর্শ করো, কারণ তুমি আমার সারা জীবনের সঙ্গী। এখন থেকে আমার সব কিছুতেই তোমার অধিকার। শুনে খুব খুশি হয়েছিলাম, সাথে খুব অবাকও হয়েছিলাম। টাকাগুলা কি আমার?
অবশ্যই তাই। ঘরের সেকেন্ড মাহাজন। আরো আছে তো।
মাশাআল্লাহ। আরো দিবা?
টাকাটা, হ্যাঁ, টাকা অবশ্যই।
আরো দিবা?
টাকাগুলো
যখন একজন স্বামী সারাদিন কষ্ট করে উপার্জিত টাকা তার স্ত্রীর হাতে তুলে দেয়, সেটা শুধু টাকা দেওয়া নয়, এটা আসলে বিশ্বাস, ভালোবাসা আর দায়িত্বের এক অসাধারণ প্রতিচ্ছবি। এই এক টুকরো ভরসা একজন নারীর কাছে পৃথিবীর সবচেয়ে বড় উপহার। কারণ টাকা হাতে পাওয়া মানেই শুধু বাজার বা খরচ নয়, এটা আসলে সম্মান, মূল্যায়ন আর অটুট সম্পর্কের প্রতীক। পৃথিবীতে এমন অনেক স্বামী আছে যারা তার স্ত্রীকে হাত খরচ পর্যন্ত দেয় না। আসলে মন মানসিকতা হচ্ছে সব কিছু। যার মন মানসিকতা রাজার মতো, সে তার স্ত্রীকে রানীর মতোই রাখে, ভালোবাসে আর সম্মানও করে।
এটা তোমার হাত খরচ।
রাখো।
তোমার হাত খরচ না, এটা তোমার কাছেই থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এটা তোমার জন্য, এটা তোমার যা ইচ্ছা করো। ঘরের অনেক ক্রাইসিস, তাহলে এগুলো একটা দিতাম।
আমার এটাও লাগবে না সোনা।
রাখো এটা।
আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবেই থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।